আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন আল্লাহর রহমতে। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আমরা যাচ্ছি কক্সবাজার থেকে টেকনাফে অবস্থিত শাহপরীর দ্বীপে। শাহপরীর দ্বীপ হচ্ছে বাংলাদেশের সর্বশেষ স্থলসীমা। তো আমরা কক্সবাজার এক রাত থেকে পরদিন সকালবেলা আমরা টেকনাফের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। তো আগের দিন রাতেই আমরা একটি চাঁদের গাড়ি ভাড়া করে বা রিজার্ভ করে ফেলেছিলাম। এখানে বিভিন্ন ধরনের গাড়ি পাওয়া যায়, বিভিন্ন রকমের সিটিং অ্যারেঞ্জমেন্ট থাকে বা বিভিন্ন রকমের ইঞ্জিনের গাড়ি থাকে। যেমন টয়োটা ল্যান্ড ক্রুজারের কিছু গাড়ি আছে, মাহেন্দ্র বোলেরোর কিছু গাড়ি আছে। তো এক একটা গাড়িতে ভাড়া এক এক রকম হয়ে থাকে। সিট সংখ্যা বেশি হলে সেই গাড়ির ভাড়া একটু বেশি হয়, সিট সংখ্যা কম হলে সেই গাড়ির ভাড়ার পরিমাণটা একটু কম হয়। আবার মাহেন্দ্র বোলেরো গাড়ির ভাড়াগুলো একটু কম, ল্যান্ড ক্রুজার গাড়ির ভাড়া একটু বেশি তুলনামূলকভাবে। তো আমরা অনেক দর কষাকষির পর ৬,০০০ টাকাতে সারাদিনের জন্য এই চাঁদের গাড়িটি নিয়ে নিই। এটি ল্যান্ড ক্রুজার। আমরা ঠিক সকাল ৯:৩০টায় হোটেল থেকে চেক আউট করি এবং টেকনাফ শাহপরীর দ্বীপের উদ্দেশ্যে যাত্রা শুরু করি। এটি মেরিন ড্রাইভ দিয়ে যাচ্ছে, তাই ডান পাশে সুবিশাল সমুদ্র এবং আমাদের বাম পাশে থাকছে বিশাল পাহাড়। আপনারা ডানে ঝাউবন দেখতে পাচ্ছেন, ঝাউবনের ওপারেই কিন্তু সমুদ্র। যে এখানে আমরা দু সাইড দিয়ে সারি সারি সাম্পান দেখতে পাচ্ছি। এই সাম্পানগুলো এই মুহূর্তে সমুদ্রে বোট চালানো নিষেধ, এই জন্য এই সাম্পানগুলো রাস্তার দুধার দিয়ে উঠিয়ে রেখে দিয়েছে। খুবই নয়নাভিরাম দৃশ্য। আর মেরিন ড্রাইভটা খুবই চমৎকার। ডানে আপনারা দেখতে পাচ্ছেন সমুদ্রের বিশালতা, বড় বড় ঢেউগুলো এসে আছড়ে পড়ছে পাড়ে।
কক্সবাজার হতে টেকনাফের দূরত্ব প্রায় ৮৫ কিলোমিটার। আপনারা চাইলে বাসেও যেতে পারেন, তবে বাস অবশ্য এই রাস্তা দিয়ে চলে না। টেকনাফের ভিন্ন আরেকটি রাস্তা রয়েছে উখিয়া দিয়ে, সেই রাস্তা দিয়ে লোকাল বাসগুলো চলে। জন প্রতি ভাড়া ২৫০ টাকা করে, তবে অনেক সময় লাগে। এই জন্য সংখ্যায় বেশি হলে সবথেকে ভালো হয় এমন একটি চাঁদের গাড়ি রিজার্ভ করে নিলে। প্রিয় দর্শক, আমরা এগিয়ে চলেছি টেকনাফের দিকে। আমাদের ঠিক সামনেই একটি ট্যুরিং বাস দেখতে পাচ্ছেন। এই বাসটি কিন্তু ডাবল ডেকার এবং হচ্ছে উপরতলাটা কিন্তু ছাদ খোলা। এখন লাগিয়ে দেওয়া হয়েছে, বৃষ্টির ফোঁটা পড়ছিল এই জন্য, কিন্তু মূলত এটি কিন্তু ছাদ খোলা একটি বাস। যদিও আমি এই বাসটাতে উঠি নাই, তবে আমার ধারণা এই বাসটাতে অনেক আনন্দ, মজা লাগবে, অনেক ভালো লাগবে। আমরা শাহপরীর দ্বীপে পৌঁছে গেছি। টেকনাফ জিরো পয়েন্ট পেরিয়ে আমরা শাহপরীর দ্বীপে চলে এসেছি। এটা হচ্ছে সেই জেটি ঘাট। জেটি ঘাটের উপর দাঁড়িয়ে আমি ভিডিওটি ধারণ করছি। নাফ নদী। আমরা এই গাড়িটি নিয়েছিলাম। ড্রাইভারের নাম ছিল সম্ভবত রবিউল। তো এখন ফেরার পালা। আমাদের ফিরতে সন্ধ্যা পার হয়ে গিয়েছিল। আমরা আবার টেকনাফ থেকে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা করি এবং আল্লাহর রহমতে সহি সালামতে কক্সবাজার শহরে পৌঁছে যাই। ভ্রমণ করুন, বিশ্বকে জানুন। জানার জন্য ভ্রমণের কোনো বিকল্প নেই।